Hello everyone, welcome back to my channel. চলে আসলাম Sona কথা, সবাইকে সুস্বাগতম। হ্যাঁ, গলাটা তো একদম বসে গেছে, বুঝতেই পারছো, বেশ ভারী ভারী গলা, ভালোই কিন্তু লাগছে ঘটনা শুনতে। রেকর্ড করার সময় আমি কিন্তু বুঝতে পারি না, বাট এডিটিং করার সময় খুব ভালোই বুঝতে পারি গলাটা কিন্তু বেশ বসে গেছে। যাই হোক, আজকে তোমাদের সবাইকে শুরুতেই বলবো যে আমাদের রমজান মাস তো পড়েই গেছে, তো রোজা সবাই করছো, আমাদের ইসলাম ধর্মের ভাই বোনরা সবাইকে রমজান মাসের অনেক অনেক শুভেচ্ছা রইল। খুব ভালোভাবে মাসটা পালন করো আর সবাই একে অপরকে সাথে নিয়ে চলো। তাহলে চলো আজকে সোজা ঘটনায় যাই। ঘটনাটা আমাদের আসে হচ্ছে অশোকনগর থেকে। অশোকনগরে আমাদের ভাই বাবলু অধিকারী ঘটনাটা পাঠান। বাবলু বলে, দিদি ভাই, অশোকনগর ভেতর দিকটা এখনো পর্যন্ত কিন্তু চাষবাস হয়, বেশ গ্রাম্য একটা পরিবেশ। তো আমার বাড়ি যখন যাই অনেকটাই রাত হয় বাড়ি যেতে। আমি শিয়ালদা স্টেশনে একটি দোকানে আমি ফাস্টফুডের ওখানে কাজ করি। আমি প্রত্যেক দিন বুঝতেই পারছো ফাস্টফুডের দোকান, তো আমার কথা মতো তো আমাকে ছাড়বে না। মোটামুটি আমি যখন শিয়ালদা স্টেশন থেকে বাড়ি ফিরি, ধরে নাও সাড়ে নটা, কোনো সময় দশটা। এবার বুঝতেই পারছো আমি দমদম আসি, দমদম থেকে আমি কিন্তু আবার ট্রেন চেঞ্জ করি, দিয়ে আমি বনগাঁ লোকাল ট্রেন ধরি, আমি আসি হচ্ছে অশোকনগর। এবার ঘটনাটা ঘটে সেটা আমি এরকম প্রায় আজকে না, প্রায় আমি কাজ করছি চার বছরের ওপর। চার বছরে আমার কোনো সময় কোনো রকম খারাপ অভিজ্ঞতা হয়নি, কোনোদিনও না। বাড়ি থেকে বাবা মা বলেন, এত রাত করে ফিরিস, কি দরকার অত দূরে কাজ করার, আশেপাশে বারাসাতে খোঁজ, আমাদের লোকালে খোঁজ। কিন্তু টাকা যেখানে একটু বেশি পাবো সেখানে তো কাজ করব, সময় তো আমাকে সব জায়গায় দিতে হবে, একটু বেশি সময় লাগে যাতায়াতের। ওখানে কাজ করে আমার অনেক সুবিধা আছে। যেই দোকানে আমি কাজ করি সেই দাদা খুব ভালো মনের মানুষ, খাবার, হাত খরচা পুরোটাই উনি দেন। যখন কোনো টাকার আগে থেকে প্রবলেম হলে ওনাকে বললে একদিন আগে জানিয়ে দিলেই পরের দিন সেই টাকাটা উনি দেন। এরকম ভালো দাদা পাবো কোথায়? কাজ তো খুঁজলে অন্য জায়গাতেও পাবো, কিন্তু ওনার ব্যবহারের জন্য আরও আমি ওখানে থেকে যাই। আমার কোনো অসুবিধা হয় না, একটু যাতায়াতের অসুবিধা হয়, কারণ অনেকটা দূর তো, অশোকনগর থেকে শিয়ালদা অনেকটাই দূর, ট্রেন রুটেই আমাকে চলা আসা করতে হয়। এবার ঘটনাটা ঘটে, আমার বাবা আমার মা আমাকে প্রায় বলে, রাতের বেলা আসিস, যখন আমি স্যালারি পাই বিশেষ করে তখন তারা ভয়টা পায়। তো বাবা মা বলেন যখন স্যালারি পাস তখন রাতে আসিস, বুকটা ধুকপুক ধুকপুক করে যতক্ষণ না বাড়ি ফিরিস তুই, কারণ টাকা নিয়ে আসিস তো, যদি কেউ তোকে মেরে ঠেরে টাকা নিয়ে নেয়। বাবা মা যেটা সব সন্তানের বাবা মাই একই কিন্তু চিন্তা করেন যাদের সন্তানরা বাইরে চাকরি করেন, কাজ করেন। সবথেকে বড় কথা, আমি বাবা মাকে বলি যে কিছু হবে না, কিন্তু সত্যি কথা বলতে কোনো ডাকাতিও যদি হতো, এক মাসের মাইনে নয় নিয়ে যেত, দুটো আমাকে ঘুষি মারতো। কিন্তু আমার সাথে ঘটলো এক ভৌতিক ঘটনা। সেটা হচ্ছে আমাদের বাড়ির অশোকনগরে অনেকটা ভেতরে, বেশ গ্রাম্য পরিবেশ। এবার সব থেকে বড় কথা, আমাদের বাড়ির ওখানে একটা বউ দীর্ঘদিন ধরে অশান্তি ভোগ করছিল। মানে শুনতাম মায়ের মুখে, তারপর কোনো সময় সকালবেলা আমি হয়তো যাচ্ছি দোকানে শিয়ালদায় কাজে, শুনতাম যে বউটাকে ঝেঁটা দিয়ে মেরেছে। মানে বলে না, মানে একদম ছোট পরিবারটা ছিল, একদম নোংরা পরিবার। বউটাকে খুব মারধর করতো, বউটা গায়ে আগুন ধরিয়ে নিজে মারা যায়। আমি কিন্তু জানতাম না। বাড়ি আসি যখন, পুরো রাস্তা ফাঁকা, শুনশান রাস্তা, এমনিতে রাতে ফাঁকা থাকে, কিন্তু সেই দিনকে একটু চাপা ঠান্ডা, চাপা সাইলেন্স একটা কাজ করছে পাড়াতে। তো আমি বাড়িতে যেতেই বাবা বলল, কিরে রাস্তা দিয়ে যখন এলি তখন সেই বউটার নাম করে বাবা বলল, ওদের বাড়ির সামনে কোনো ভিড় দেখলি? আমি বললাম না, রাস্তায় তো লোকই নেই, রাত এখন প্রায় এগারোটা বেজে গেছে, ওদের বাড়ির সামনে ভিড় দেখবো কেন, কিছু হয়েছে পাড়ায়? বাবা বলল, আরে বলিস না, বউটার উপর যা অত্যাচার করতো, বউটি আজকে গায়ে আগুন ধরিয়ে সন্ধ্যেবেলা বাড়িতে কেউ ছিল না, কীর্তনে গেছিলো, শাশুড়ি শ্বশুর, স্বামী তো থাকেই না বাড়িতে, মানে ড্রিঙ্ক করে বাইরে পড়ে থাকে, মেয়ের প্রতিও আসক্ত আছে বাইরের, যাই হোক। তো বউটি নিজের গায়ে কেরোসিন তেল ঢেলে নিজেকে শেষ করে ফেলে। শুনে মনটা খারাপ লাগলো, যতই হোক পাড়ার যাতায়াত করতে গেলে দেখতাম ওনাকে, কোনোদিন কথাবার্তা হয়নি, খারাপ লাগলো। আমি বললাম যা। এইবার ঘটনাটা ঘটলো পরের দিন শনিবার দিন। আমি সকালবেলা উঠে কাজে চলে যাই, রাতের বেলা যখন ফিরছি একটু তাড়াতাড়ি ফিরি, দশটা দশ পনেরো হবে, গরমকাল। সাইকেল নিয়ে আমি আসছি, অশোক অশোকনগর প্ল্যাটফর্মে নেমে সাইকেলটা বের করে আমি আমার মতো আসছি। হঠাৎ করে যখন আমাদের গ্রামের পথে ঢুকেছি, ধানের মাঠ আছে, আমি ওখান থেকে যাচ্ছি, হঠাৎ দেখছি ওই চুড়ি হয় না, কাচের চুড়ি, চুড়ির আওয়াজ আসছে। আমি কিন্তু কোনো দিকে তাকাইনি, আমি আমার মতো সাইকেল নিয়ে যাচ্ছি, আর রাস্তা খুবই বাজে, আবড়া খাবড়া, খটমট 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 করে সাইকেল, মানে আমি তো জোরে চালাচ্ছি, সাইকেলটা খুব জার্কিং করছে। আমি আমার মতো যাচ্ছি বাড়ি, আমার কিন্তু মনেও নেই কোনো কিছু, কারণ আমি চার বছরের ওপর হয়ে গেছে আমি কাজ থেকে ফিরি রাতে, আমার সাথে কোনোদিন কিছুই খারাপ অভিজ্ঞতা হয়নি। কাচের চুড়ির শব্দ শুনি আমি, এত রাতের বেলা কোন মেয়ে বউ জঙ্গলে? আবার ভাবলাম কি জানি হয়তো কেউ আসছিল, হয়তো হঠাৎ তার চাপ লেগেছে, হয়তো মাঠে গেছে। তো চুরির আওয়াজ শুনতে আমি কিন্তু তাকাইনি, মাঠের ধার দিয়ে আওয়াজটা আসছিল। আমি কিন্তু আমার মতো ছুটছি সাইকেল নিয়ে, কতক্ষণ আমি বাড়ি গিয়ে পৌঁছবো। হঠাৎ করে আবারও অনেকটা চলে আসার পর গ্রামের পথে চুরির আওয়াজ আমার ঠিক সাইকেলের পেছনে, মনে হচ্ছে কিরকম আমার সাইকেলের কেরিয়ারের পেছনে কেউ বসে রয়েছে, ঠিক এই রকম মনে হচ্ছে। কিন্তু সাইকেল আমার হালকা, কিন্তু মনে হচ্ছে। তারপর ভাবলাম আমার সাথে কি আসছে, অদ্ভুত একটা ফিলিংস হচ্ছে, মনে হচ্ছে না বসে আছে, নাহলে আমার পেছনে পেছনে কেউ হয়তো আসছে, অদ্ভুত একটা ফিলিংস। আমি সাথে সাথে কি করব, কিছু তো করার উপায় নেই, আমি পেছনে ঘুরে তাকালাম। পেছনে ঘুরে তাকাতেই আমার হলো সব থেকে বড় দোষ, আমি সব থেকে জীবনের বড় ভুল করলাম, আমি পেছনে তাকালাম। সাইকেলটা আস্তে করে পেছনে তাকাতে আমি দেখলাম কেউ নেই। যখন আমি সামনের দিকে ঘুরি দিয়ে সাইকেলটা দুটো আমি শুধু টান দিয়েছি এগোনোর, সাথে সাথে আমি দেখলাম আমার হাতের ডান দিকে হঠাৎ কেউ নেই, অন্ধকার ঘুটঘুট করছে, একটা বউ দাঁড়িয়ে রয়েছে, একটা বউ দাঁড়িয়ে রয়েছে। আমি দেখে বললাম, আরে কে এত রাতের বেলা মাঠের এখানে কে দাঁড়িয়ে রয়েছে ঘোমটা মাথায় দিয়ে? বউটা বেটে খাটো, ঘোমটা মাথায়, আমি ওর মুখ টুক কিছু দেখতে পাচ্ছি না। আমাদের দাদাভাই বলেন, সে বউটা কোনো সাড়া না দিতে আমি ভাবলাম গ্রামে এমনি অনেক রকম মানে অশান্তি কদিন ধরে চলছে, ভাবলাম হতে পারে আমার টাকা ছিনতাই করবে কেউ, এরকমভাবে দাঁড়িয়ে রয়েছে। আবার ভাবলাম যে এরকমও হতে পারে যে আমাকে কোনো নোংরা নোংরা কেসে আমাকে জড়িয়ে দেবে, এরকমও হতে পারে। অনেক কিছু ভেবে আমি আমার মতো ভাবলাম বাবা দরকার নেই, আমি আমার মতো বাড়ি ফিরি। আমি পাশ কাটিয়ে নিজের মতো নিজে বাড়ি যাচ্ছি। বিশ্বাস করবে না, যেইখানে ওই বউটার বাড়ি ছিল, আমার কিন্তু মাথায় নেই যে বউটি আগের দিন মারা গেছে, নিজে সুসাইড করেছে গায়ে কেরোসিন তেল দিয়ে। আমি যখন ওই বাড়ির সামনে যাই, আমাকে বাবলুদা, ও বাবলুদা করে ডাকে।
আমি তখন বললাম, কে? থতমতকে সাইকেল নিয়ে আমি নিজের মতো এমনি একটা প্রাণের মধ্যে চাপা উত্তেজনা কাজ করছে, একটা ভয় ভয় কাজ করছে, বাড়ি কতক্ষণে যাব, সাইকেল নিয়ে ছুটছি। হঠাৎ দুবার আমাকে কোনো মহিলা কণ্ঠে ডাকে, বাবলুদা, ও বাবলুদা, বেশ সুর করে, আর গলাটা খুব মিষ্টি। আমি না থতমতকে দাঁড়িয়ে বললাম, কে কে গো কে? ওই বাড়ির সামনে আর তো কোনো বাড়ি নেই, আরও বাড়ি ফেলে এসছি, ওই বাড়ি শেষ বাড়ি, তারপর আমাদের বাড়ি, কিছুটা মাঠ অতিক্রম করলে আমাদের বাড়ি, তারপর আমাদের বাড়ির থেকে আবার শুরু হলো বাড়ি। গ্রামে এরকমই হয়, ছাড়া ছাড়া বাড়ি। আমি কে ডাকলো? আমি পা ফেলে সাইকেল থেকে যখন পেছনে এই পাশে ওপাশে দেখি কেউ নেই। আমি তড়িঘড়ি করে মাথায় আসলো সর্বনাশ করেছে, পুলিশ তো নিয়ে গেছে বাড়ির স্বামীকে যে একদম মাতাল, তারপরে শ্বশুর মশাই শাশুড়ি মা, গেটে তো তালা দেওয়া, পুরো ঘর অন্ধকার ঘুটঘুট করছে, পাতা পড়ে উঠোন ভর্তি। তাহলে এই বাড়ির সামনে কেউ নেই, অন্ধকার, ডাকলোটাকে কে ডাকলো? প্রচণ্ড ভয় লাগে, বুঝতে পারছি না ডাকলোটা কে। সাথে সাথে আমি সাইকেলে কোনো রকম উঠে আমি বাড়ির দিকে ছুটছি। একটা মহিলা কণ্ঠে হাসছে, আর খুব ভালো করে বুঝতে পারছি ওই হাসিটা আমার পেছনে ধাওয়া করছে। আমি কত জোরে যে টেনে সাইকেল চালাচ্ছি, রীতিমতো আমার বুক থেকে আমার মাথা থেকে ঘাম ঝরছে, এমনিতেই গরমকাল। কোনো রকমে আমি বাড়ির সামনে গিয়ে সাইকেল নিয়ে সোজা উঠোনে ঢুকে যাই, গিয়ে গেটের মধ্যে সাইকেল নিয়ে মারি ধাক্কা। আমার মা সাথে সাথে বলল, কিরে বাবলু পড়ে গেলি নাকি বাবা? বলে মা যখন দরজাটা খোলে, মা আমাকে দেখে বললো, কিরে এত ঘেমে গেছিস কেন, ভয় পেয়েছিস? ওই যে মায়ের মন, মুখ থেকে মা বলে দিল, কি কারণে বললো জানি না। মা আমাকে বললো, কিরে ভয় পেয়েছিস নাকি? আমি মাকে বললাম, ও মা তুমি সরো তো সরো, তুমি সাইকেল ফেলে রাখলাম, তুমি তুলতে পারলে তোলো, আমাকে জল দাও মা, আমাকে ফ্রিজ থেকে জল দাও, আমার শরীর খারাপ লাগছে। মা বললো, ঘেমে গেছিস ফ্রিজের জল খাবি, দাঁড়া। মা আবার গ্লাসে করে একটু ফ্রিজের জল, একটু বালতি দিয়ে জল নিয়ে আমাকে নর্মাল একটা টেম্পারেচার করে দেয়। আমি তো ঢকঢক ঢকঢক করে এক গ্লাস জল খেয়েও আমার তৃষ্ণা মিটিনি। মাকে বলছে আরও জল আনো। মা বলছে দাঁড়া দাঁড়া বস, একটু রয়ে খা, ঠান্ডা গরম লাগবে। আবার মা জল এনে দিল, জল খেলাম। চুপ করে বসে আছি। আমাকে মা বলছে, কী রে বাবা বাবলু কী হয়েছে, তুই কি ভয় পেয়েছিস? আমি বললাম হ্যাঁ মা। জানো মা, এরকম এরকম ব্যাপার। পুরো কথাটা আমি বলি যে একদম সেই যেখানে ধানের ক্ষেত সেইখানে যে ঘোমটা দেওয়া মাথায় বউ, তারপরে মনে হচ্ছিল আমার মানে সাইকেলের পেছনে কেউ বসে রয়েছে, পুরোটাই মাকে বলি। মা আমাকে বলল, হ্যাঁ রে ঠিকই বলেছিস, ওই যে বউটা, বউটা তো মানে মারা গেছে অপঘাতে, ও তো সুসাইড করেছে, ওর নাকি আত্মা সন্ধ্যাবেলায় নাকি বাড়ির ওখানে ঘুরতে দেখেছে। এই যে আমাদের বাবলু দাদাভাই শোনে, একটা মনে ভয় ধরে যায়। দাদাভাই রাতের বেলা জ্বর আসে, সকালবেলা উঠে কিন্তু সে শিয়ালদা দোকানে যায়, ফাস্টফুডের দোকানে। ওখানে গিয়ে একটু সময় নিয়ে ওনাকে বলে যে আমাদের পাড়াতে এরকম এরকম ব্যাপার চলছে, দাদা আমাকে একটুখানি আটটা সাড়ে আটটায় ছেড়ে দেবে? সে দাদা খুব ভালো মনের মানুষ, প্রথমেই পরিচয় দিলাম। সে বলল, হ্যাঁ হ্যাঁ চলে যাবি বাবলু, অসুবিধা নেই, আমি সামলে নেবো, যা কদিন। তো সেই মানুষটা রাতের বেলা আবার সাড়ে নটা বাজে বাড়ি ফিরছে। বাড়ি যখন ফিরছে খুব ভয় ভয়, আর বাড়ি ফেরার সময় হনুমান চালিসা ফোনে চালিয়েছে, চালিয়ে পকেটে বুক পকেটে রেখে সে আসছে, হনুমান চালিসা চলছে, ভয় লাগছে না। কিন্তু আমাদের বাবলু দাদাভাই বলেন, আমি পুরো রাস্তা যখন অতিক্রম করে চলে আসি আমার কিন্তু ভয় লাগে না, কিন্তু আমি জানি না অদ্ভুতভাবে ওই যে বউটা যেখানে বসবাস করতো শ্বশুর বাড়িতে, ওইখানটা যখনই ঢুকলাম একদম গ্রামের পথ শুরু হয়, ওখানে ঢুকতে ঢুকতেই হঠাৎ আমার ফোনটা বুক পকেট থেকে ছিটকে পড়ে গেল। তবে হ্যাঁ, ওই যে ওখানটা রাস্তাটাও ভালো না, যখন পড়ে যায় আমার ফোনটা পড়তে পড়তেই সাথে সাথে অন্ধকারে কোথায় ফোনটা পড়লো বুঝলাম না, যে গান চলছিল লাইটটাও ফোনের বন্ধ হলো, গানটাও বন্ধ হয়। আমি ফোনটাকে যখন খুঁজছি অন্ধকারে, আমাদের বাবলু দাদা ভাইয়ের শুধু সিচুয়েশানটা তোমরা একটু মনে মনে ভাবো, যদি আজ তোমরা ক্যামেরার উপর থেকে যারা শুনছো তোমাদের সাথে এটা হতো অথবা আমার সাথে হতো, আমি তো কোনো মতো ভয় পেতাম না। তোমরা কালকেই বেঙ্গলি ব্লগার শোনাতে পুরো জিনিসটা দেখেছো। সব থেকে ওখানে আমি এখান থেকে ওখানে কেন গেলাম, সব থেকে আমার অবাক লাগলো যে যখন আমি জয় মা বড় মায়ের নাম নিচ্ছিলাম অনেকটা লং টাইম, তোমরা লক্ষ্য করেছো একদম যে সামনে শ্যাডো একটা হিজি হয়ে যাচ্ছিলো, সেটা কিন্তু অনেকটা দূরে চলে যায়, অনেকটা দূরে পাঁচিলের ওখানে যাবার পর কিন্তু ওখান থেকে একটা শ্যাডো পাস করে, আর ওখানটা একবারই শুধু পুরোটা হিজি হয়। এছাড়া আগে যখন আমি ঠাকুরের নাম নিইনি, আমার একদম পেছনে পেছনে তোমরা দেখতে পাচ্ছিলে কীরকমভাবে পুরোটা একদম অস্পষ্ট, একদম হিজি হয়ে যাচ্ছিল।
শুধু দেখো, তোমাদের প্রমাণ আমি ক্যামেরায় প্রমাণ দিলাম। হ্যাঁ, হতে পারে অশরীরী তোমরা হয়তো অনেকেই দেখতে পারোনি, অনেকেই আবার বলেছো একটা শ্যাডো গেছে, দেখেছি। আমি ওখান থেকে কিন্তু একটা লাল সার্কেল করে দিয়েছিলাম। দেন তোমরা দেন তোমরা একটা জিনিস সামান্য ভাবো, ওখানে কোনো খারাপ এন্টিটি ছিল বলেই যখন আমি বড় মায়ের নাম নিচ্ছিলাম তখন কিন্তু অনেকটা পর একবার অনেক দূরে গিয়ে পাঁচিলের শেষ প্রান্তে একবার শ্যাডোটা হয়, মানে শ্যাডোটা দেখা যায় আর পুরোটা ইজি হয়ে যায়। তার আগে কতটা হচ্ছিল, মায়ের নাম নিতে নিতে কতটা সময় হয়নি, এখানেই প্রমাণ। আর কি চাই বলো তো? এরপরেও যারা বলবে যে কোথায় কিছুই তো দেখলাম না বা কিছু, আমি না একদিন তোমাদেরকে আমাদের এখানে ডাকবো। এটা প্রিন্সও তোমাদের বলেছিল, আমি একদিন ডাকবো আমাবস্যায়, তোমরা আসবে, ঠিক আছে? আচ্ছা চলো এবার ঘটনাটা কন্টিনিউ করি। আমাদের বাবলু দাদাভাই বলেন, আপনি বিশ্বাস করবেন না, ফোনটা যখন খুঁজছি ফোন আমি পাচ্ছিই না, কারণ এমনিতেই হচ্ছে অন্ধকার মাঠের পথ, মেঠো পথ। তারপর ওই বাড়িটা যদি লোকজন বাড়িতে থাকতো লাইট জ্বলতো, লাইটের ব্যবস্থা তো আছে, লাইট জ্বলতো, কিন্তু কেউ নেই। আজকে প্রায় তিন দিন হতে যাচ্ছে, তো পুরো লাইট অফ, অন্ধকার, কেউ নেই, ওরকম পড়ে রয়েছে। এমনি বাড়িটার সামনেটাই দেখলেই ভয় লাগছে। ওইখানেই আমার সাথে এরকম হলো। ফোনটা খুঁজতে খুঁজতে যখন ফোনটা আমি পাই, আমি যখন ফোনটা নিয়ে উঠি, আমার সামনে সেই বউটা মাথায় ঘোমটা দিয়ে দাঁড়িয়ে আছে। আমার সামনে সেই বউটা মাথায় ঘোমটা দিয়ে দাঁড়িয়ে আছে। আমি দেখা মাত্র ভয়তে, কে কে ওখানে? এই তুমি মারা গেছো না? তুমি আমাকে ভয় দেখাচ্ছ কেন? হ্যাঁ তুমি তো মারা গেছো। আমার আত্মনাদটা শুধু ছিল ভয়ের, বুক থেকে ভয় কথাগুলো বেরোচ্ছে। বাঁচতে তো হবে, বাবা মায়ের একটা সন্তান, বাড়ি যেতে হবে। ওকে সামনে ওরকম আমি বলছি, কিন্তু আমার ভিতরে কিচ্ছু নেই, কিচ্ছু নেই। যে কোনো সময় আমার হার্ট ফেল হতে পারে, যে কোনো মুহূর্তে। কে এই তুমি আমাকে ভয় দেখাচ্ছ কেন? হ্যাঁ, সাইকেলটা পেছনে রাখা, অনেকটা এগিয়ে গেছি, ওকে সামনে চিল্লাতে চিল্লাতে পেছনে হাঁটছি। আমি পেছন ঘোরার সাহস নেই, সাইকেলটা লোহার। ছোটবেলায় আমরা জেনে এসেছি ভূত প্রেত আগুন জল লোহা ভয় পায়। কোনো রকম বলতে বলতে যখন পেছনে যাচ্ছি, সাইকেলটা আমার গায়ের সাথে লেগে পড়ে গেল উল্টে। আমি সাথে সাথে সাইকেলটাকে তুলে সাইড দিয়ে তাকে আমি পালিয়ে আসি বাড়ি।
সেই যে বাড়ি আসি, পাঁচ দিন আমি ঘর থেকে বেরোইনি, পাঁচ দিন ঘর থেকে বেরোইনি। জ্বরে মাথা, চোখ খুলতে পারছি না, মাথা তুলতে পারছি না। ফোন করে দাদাকে জানালাম, দাদা বললো তুই রেস্ট কর, পাঁচ দিন কেন দশ দিন পর আসবি, রেস্ট কর, তুই তো বলেছিস তোর সাথে কি ঘটেছিল আগের দিন। সেই দিনের কথাও আমি সেই দাদাকে বললাম। পাঁচটা দিন বাড়িতে শুধু বমি করেছি, জ্বর, চোখ খুলতে পারিনি, মাথা তুলতে পারিনি, শুধু বমি হচ্ছে, জল খেলেও বমি হচ্ছে, ভয় বুকের মধ্যে আটকে রয়েছে, কোনো মতে বেরোচ্ছে না। আমার মা বাবা অনেক চেষ্টা করে আমাকে তান্ত্রিকের কাছে নিয়ে যাওয়ার, আমি যেতে পারছি না, পারছি না। এক তান্ত্রিককে আমাদের বাড়িতে নিয়ে আসে। প্রায় তিন দিন পর ওষুধে কাজ হচ্ছে না। যখন বাড়িতে নিয়ে আসে, সেই তান্ত্রিক দেখে বলল, এর উপর দৃষ্টি দিয়েছে, একে তাড়াতাড়ি শরীর বন্ধন করতে হবে, এর শরীর না বাঁধলে একে নিয়ে যাবে ও, এর উপর দৃষ্টি পড়েছে। তখন আমার মা বলল, পাড়ায় এত ছেলে মেয়ে বউ আছে, আমার ছেলেটা কেন? বলল হ্যাঁ, কারণ ও রাতে ফেরে, আর আমাদের যে গ্রামের মাঠের ওখানে যে ভেতর দিকে যেখানে আমরা থাকি ওইদিকে মোটামুটি কেউ বাইরে কাজ করে না, তিন চারটে তো বাড়ি আছে মাঠের একদম শেষ প্রান্তে, অনেকটা বললাম না রাস্তা, আমাকে সাইকেল নিয়ে যেতে হয়, অত রাতে আমি বাড়ি ফিরি, তার জন্য ও আমার ওপর দৃষ্টি দিয়েছে। সেই ওঝা আমাকে বাড়িতে এসে কাজ করে দিয়ে যায়, তাও আমার শরীর ঠিক হয়নি, ভয় কোনো মতে ভয় বেরোচ্ছে না। পাঁচ দিন পর যখন শরীর সব ঠিক হয়, কিন্তু ভয়, চোখ মুখ একদম বসে গেছে, খেতে পাচ্ছি না, ওই ভয়তে বমি করতাম আমি, ভয়তে। তারপর তারপর গ্রামেই এক কাকা আমাদের থাকতো, সেই কাকা অনেক আগেই শোনে কাকার পায়ে একটু প্রবলেম ছিল, কাকা হাঁটাচলা করতে পারতো না। কাকা নিজে থেকে একদিন আমাদের বাড়ি আসে। গ্রামে এই জিনিসগুলো থাকে, মানুষ মানুষের খুব সাহায্য করে। শহরা অঞ্চলে তো মানুষ মানুষের কি হচ্ছে দেখেই না, কিন্তু গ্রামে এখনও এই জিনিসটা আছে, একতা। সে কাকা মুসলিম ধর্মের একজন, সে আসে, এসে আমাকে বললো, কিরে বাবলু, শুনলাম নাকি তোর হাওয়া লেগেছে, কিরে ওই যে বাঙাল বউটা মারা গেছে, ওর নাকি আত্মা তোরে ধরেছে। আমার মা বলল, আসেন দাদা আসেন, আর বলবেন না, খুব ভালো হয়েছে আপনি এসছেন আমাদের বাড়িতে, একটু দেখেন না ছেলেটাকে। বললো হ্যাঁ, আমি তো অনেকের মুখে শুনলাম যে বাবলু নাকি রাতে কাজ থেকে ফেরার পথে ওর পেছনে নাকি সেই বাঙাল মেয়েটা পড়েছে। যাই হোক, তারপর উনি আমাকে সুস্থ করে তোলেন। উনি আমার সব ঘটনাটা শোনার পর উনি আমায় বোঝান, কিছু একটু ফুঁকে দেয়, উনি জানেন অনেক কিছু, ফুঁকে টুকে দেন, তারপর আমি সুস্থ হই।
আমার গায়ে যে আগে তান্ত্রিক এসেছিলেন, উনি যে মাদুলি দিয়েছিলেন, ওই মাদুলি দাদাভাইয়ের কাছে আজও আছে। এখন ওখানে আরও বাড়ি হয়ে গেছে। দাদাভাই বলে পাশে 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 অনেক বাড়ি হয়ে গেছে, অনেক বাড়ি হয়েছে, বাড়ি হয়েছে বলে রাস্তায় রাস্তায় অনেক পোস্ট বসেছে, আগে তো ছিল না। ফাঁকা মাঠ, কে বসাবে, কে অবজেকশন করবে, কে বলবে? এখন অনেকটা পরিবর্তন হয়েছে। আমাদের বাবলু অধিকারী দাদাভাইয়ের অশোকনগর থেকে পাঠানো সত্য একটা অভিজ্ঞতা। দাদাভাই বলে আমি বলে বোঝাতে পারবো না, সেই যে বউটি মারা যায় তারপর যে আমি বাড়ি আসা যাওয়া করতাম তিন দিন, মানে আমি আমার প্রাণটাকে হাতে নিয়ে চলতাম। আর দাদাভাই এমনিতেই বলেছেন শেষে যে আমি খুব ভীতু, খুব ভীতু, আমি যে বেঁচে রয়েছি এখন আমাকে সবাই বলে যে তুই ভীতু না, তুই সাহসী, ভীতু হলে এতক্ষণ মারা যেতিস, সাহসী বলেই তুই বেঁচে আছিস। ফোনটা তুলে বলে আমি যখন সেই মহিলাকে দেখি দাঁড়িয়ে রয়েছে, মাথায় ঘোমটা দিয়ে, মুখ দেখতে পাচ্ছি না, হালকা একটা অফ হোয়াইট কালারের শাড়ি, মানে সাদা শাড়ি নোংরা হয়ে গেলে যেরকম হয় ওই রকম একটা শাড়ি পরা, অস্পষ্ট পুরো একদম, মানে কি বলবো পরিষ্কার যে মহিলারা শাড়ি পরে দাঁড়ায় ওরকম না, একটা ছায়া ছায়া মতো। আমি যখন উঠে দেখি না, আমার মানে সেদিন হার্ট ফেলই হয়ে যেত। জানি না, হয়তো এতক্ষণ আমি হনুমান চালিসা শুনতে শুনতে আসছিলাম, ব্রাহ্মণের ছেলে তো বইতে আছে, হয়তো তার জন্য আমি সেই যাত্রায় বেঁচে যাই। এই হচ্ছে আমাদের ঘটনা। কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। অনেক ঘটনা আছে, বাস্তব ঘটনা তোমাদের শোনাবো, সাথে থাকো। আজকে রাতে দারুণ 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 দুটো ঘটনা আছে, আসাম থেকে আসে দুটো ঘটনা। তোমরা ভয়েসও শুনবে, ফুটেজও পুরো দেখবে, আর এক ঘটনাটার বিস্তারিত আজকে জানাবো। বেঙ্গলি ব্লগারে বেঙ্গলি ব্লগার শোনাতে আমি একটা শর্টস ভিডিও দিয়েছি, যারা দেখোনি দেখে এসো। চলো দেখি তোমরা কে ফার্স্ট কমেন্ট করেছো। অনুপম বিশ্বাস প্রথম কমেন্ট করেছো, তারপরে পারমিতা সাহা, সোমা দত্ত, রূপা দে, সুদীপ্ত ব্যানার্জি, স্বপন রাউত, বনানী কর্মকার দিদিভাই, স্বপ্না বাজাল দিদিভাই, বনানী কর্মকার দিদিভাই, মৌ রয়, প্রদীপ দাস, Joyita lifestyle, Ishanu Manna, white king Banu, Nilima Singh, Santur Duniya, Rama Karmakar, Sangeeta দিদিভাই, টিনা আচারিয়া, টিনা আচারিয়া, পিঙ্কি খাতুন, তামিমা সামরোস, টুকাই বেরা দিদিভাই বলেছ লাল পরি ও দিদিভাই, অ্যাঞ্জেলিনা সোরেন, তারপরে টুকু সাবারবাল, সন্ধ্যা মণ্ডল, সুজাতা দাস, অমর আচ্ছা, অমরকর গুপ্তা বলেছে ডেলিভারিটা কিসের জন্য হয়, ডেলিভারি হতে গেলে কি করতে হয়? আচ্ছা, একটা কথা বলি, এই প্রশ্নের উত্তরটা তোমার মাকে জিজ্ঞেস করবে, ঠিক আছে অমর? আশা করি তোমার মা ভালো বলতে পারবে। আচ্ছা, সুজাতা দাস তারপর কমেন্ট করেছো, কৌশিকী ঘোষ, মাহি রয়, প্যান্থার গেমিং ওয়াইটি, আর ঋতুরাজ রয়, তারপর কমেন্ট করেছো বনশ্রী দে, মাম্পু দে, সারদা সাউ, রেশমি ভট্টাচার্য, পরপর দুটো কমেন্ট করেছো, টুম্পা মণ্ডল, তারপরে কমেন্ট করেছো মণি মন্দিরা মণ্ডল, আচ্ছা, তারপরে শ্রেয়াস ভাই, সোমা দাস পরিবার থেকে, সুপর্ণা দি, পিন্টু ঘোষ, তারপরে কমেন্ট করেছো সমীরণ ঘোষ, দিদি আপনার নাম্বারটা দিন, আমি খুব প্রবলেমে আছি, একটু যদি হেল্প করেন। আচ্ছা, আপনি দেখবেন কমেন্ট বক্সে পিন করাই থাকে, একটু দেখবেন। আচ্ছা, তারপর আমাদের মিম কমেন্ট করে, তারপর চন্দনা চন্দনা চক্রবর্তী। আজকে সবাইকে সব আজকে সবার নামটা ঘোষণা করলাম আর এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, দেখা হবে কিন্তু রাতে বেঙ্গলি ব্লগার সোনায় দুটো সত্য ঘটনা ফুটেজ সহ। এখনের মতো টাটা।